মুহূর্তে আসতে পারে তান্ডব সিনেমার রোমান্টিক ট্র্যাক। আবারও বলছি, যে কোনো সময় আসতে পারে শাকিব সাবিলার ধামাকা, ধামাকা থেকে ধামাকা। যে গানটির চিত্রায়ন হয়েছিল শুধু রাজশাহীতে, সেই গানটি মুক্তি পেতে পারে যে কোনো সময়। যে কোনো সময় মানে যে কোনো সময়, আজকেও পারে, কালকেও পারে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। শিমুল আছি আপনাদের সঙ্গে। কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। তান্ডব সিনেমার <clears throat> একটি গান রিলিজ হওয়ার একটি জোর গুঞ্জন শোনা যাচ্ছে। জোর গুঞ্জন মানে জোর গুঞ্জন, যে গানটি মুক্তি পাবে মানে রিলিজ দিবে মানে দিবে। সেই গানটি হচ্ছে রোমান্টিক ট্র্যাক, টাইটেল ট্র্যাক না, আইটেম ট্র্যাকও না, এটা হচ্ছে রোমান্টিক ট্র্যাক। এই গানটি যে কোনো সময় রিলিজ করার একটি গুঞ্জন শোনা যাচ্ছে। যেমন মহেন্দ্র সোনি কালকে দেখলাম প্রিভিউ কপি হচ্ছে সে সোশ্যাল মিডিয়াতে আপলোড করে দিয়েছে ছবিটা। অ্যান্ড কিছু লোকের সাথে কথা বলে যা জানতে পারছি, যা বুঝতে পারছি যে না, যে কোনো সময় হয়তো বা গানটি আপলোড হয়ে যাবে। তবে হ্যাঁ, আপনাদের সাথে ডিসকাশন করেই গানটি আপলোড হবে। আপনারা যা ভাবছেন যে রায়হান রাফি যদি কোনো স্টেটমেন্ট না দিয়ে গান আপলোড দেয় তাহলে হচ্ছে আমরা তান্ডব থেকে সরে দাঁড়াবো। আমার যেটা মনে হচ্ছে ডেফিনেটলি রায়হান রাফি একটা স্টেটমেন্ট দিবে। একটা স্টেটমেন্ট দিয়ে আশা করতেছি আপনাদের সেই মনের ঝামেলাটা ভেঙে চুরে একাকার করে দিয়ে একটা কিছু একটা হতে যাচ্ছে। তারপরে দেন হচ্ছে যে রোমান্টিক গান ওটা রিলিজ করা হবে। তার আগে আপনারা প্যারা নিয়েন না, তার আগে কোনো গান আসবে না, আসবে না। তবে যেটা হচ্ছে, যেটা হওয়ার উচিত, যেটা হওয়ার দরকার সেটাই হচ্ছে আমার কাছে মনে হচ্ছে। আর তান্ডব বারবার বলছি ভাই, আসলে বয়কট বয়কট খেলাটা তো ঠিক না, কারণ দিন শেষে এটা একটা মানে ইম্প্যাক্ট তো পড়বেই, এটা তো নিঃসন্দেহে একটা ইম্প্যাক্ট তো হওয়া লাগে। এখন ধরেন আমি আপনি বয়কট করতেছি কিংবা আমরা কয়েকজন কন্টেন্ট ক্রিয়েটর বয়কট করতেছি, এদিক দিয়ে ধরেন অন্যরা হচ্ছে ঠিকভাবেই খেলতেছে, তারা মজাটা নিচ্ছে। তো আমার কথা হচ্ছে আমি বয়কট করবো কেন, কোন দুঃখে আপনি বয়কট করবেন কেন? সিনেমাতে তো শাকিব খান অভিনয় করছে, তাই না? যেই আমাদের যে দাবিটা, সেই দাবিটা হচ্ছে তান্ডব নিশু থেকে নিশুকে চাই না আমরা, দাবি হচ্ছে আমাদের এটা। এটা হচ্ছে আমার আমারও দাবি যে তান্ডবে নিশু থাকবে কেন? যে ব্যক্তি হচ্ছে শাকিব খানকে নিয়ে ছোট করে কথা বলবে, শাকিব খানের ক্যারিয়ার নিয়ে ছোট করে কথা বলবে, শাকিব খানের চরিত্র নিয়ে কথা বলবে, সেই ব্যক্তি তো আসলে সেই ব্যক্তিকে আসলে আমরা কোনো অ্যালাউ করবো না শাকিব খানের সিনেমায়। সিম্পল একটা ম্যাটার। তো তারপরেও যদি থেকে থাকে, এটা আসলে প্রকাশ্যে এসে ক্ষমা চাওয়া উচিত উচিত আমার কাছে মনে হচ্ছে। নিশোরকে প্রকাশ্যে না হলেও শাকিব খানের সাথে একটা একটা মিউচুয়ালি আসা উচিত বেসিক্যালি, কারণ এটা নিয়ে আসলে বেশি মার্কেটিং হচ্ছে, বেশি মার্কেটিং হচ্ছে, ওভার মার্কেটিং হচ্ছে, যেটার জন্য আসলে আমরা প্রস্তুত না, প্রস্তুত ছিলাম না, প্রস্তুত না এখনো সত্যি কথা বলতে। তো এটাকে প্লিজ রাফি ভাই কিংবা যারা আছেন ব্যক্তিবর্গ, আপনারা এটাকে কম্প্রোমাইজ করেন, এটাকে মিউচুয়াল করেন, না হলে কিন্তু ভাই ধরা খেয়ে যাবেন সত্যি কথা। দিন শেষে এটা আপনাদের উপরে আসতেছে, এই ব্লেমটা আপনারাই পাচ্ছেন, এই ব্লেমটা আপনারাই নিচ্ছেন। সো যত দ্রুত পসিবল এটাকে ধামাচাপা দেন, যত দ্রুত সম্ভব এই ঝামেলাটাকে মিটান ভাই, না হলে কিন্তু হচ্ছে না ভাই। আপনারা কোন দিকে কিভাবে করতেছেন জানি না, বাট সাকিবিয়ানরা কিন্তু রীতিমতো মানে কয়েকটা ভাগ হয়ে গেছে ভাই। তাণ্ডব দেখবো আমরা, আমি দেখবো তাণ্ডব, কেন দেখবো না? শাকিব খান তাণ্ডবে অভিনয় করছে, দেখবো না কেন? আমি একটা আবারও বললাম যে আমি হচ্ছে সংস্কৃতি মানা মানুষ, ভাল লাগে আমার কাছে সিনেমা, নাটক টাটক এগুলো ভাল লাগে, সেজন্য আমি দেখি। বাট তার মানে এই না যে শাকিব ভাইকে ছোট করবে আমি হচ্ছে যা ইচ্ছা তা করবো না, ব্যাপারটা আসলে এরকম না। তো যেটা বললাম যে যদি নিশু নিশুকে সরি বলতে হয় তাহলে বলতে পারে, না হলে তো এটা আসলে মানা পসিবল না। কেন কেন মানবো, কি কারণে মানবো? যেই ব্যক্তি হচ্ছে শাকিব খানকে নিয়ে ছোট করবে, সে তাকে নিয়ে হচ্ছে আমরা কেন হচ্ছে তাকে আমরা কেন অ্যালাউ করবো সিনেমাতে, আমরা ভক্তরা, তাই না? তো এই ছিল আসলে, আমি বুঝতেছি না কখন কোন ভিডিওতে কি বলবো, আমি নিজেও সত্যি কথা বলতে কনফিউশনে আছি বেসিক্যালি। আমি ওই যে খুব রিল্যাক্স মোডে আছি যে ঠিক আছে ফাইন, না আসলে ব্যাপারটা আসলে কোনোভাবে এরকম না, এটা আসলে আমি মানতে পারছি না, সিরিয়াসলি বলছি। তো এটা আসলে কি হবে না হবে বুঝতেছি না। যাই হোক, আপনারা বুঝে থাকলে একটু কমেন্ট করেন ভাই, আমার মাথা মাথা ভিড়ে আছে আসলে, আমি কখন কি বলছি না বলছি আমি নিজেও জানি না, আমি নিজে একটু ফার্স্ট এডের মধ্যে আছি আসলে, আমি ডিসঅ্যাপয়েন্টেড কি ভাষা, আমি দ্বিধাদ্বন্দ্বে আছি আসলে সত্যি কথা বলতে। যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।